আগিয়ে চলো অন্য ভাই যান সত যুবকের তুমি আইকন আগিয়ে চলো অন্য ঊষাদ ভাই যান গরীব দুঃখী অসহায়ের তরে সদা সর্বদা লড়তে আছে গরিব দুঃখেই অসহায়ের তরে সদা সর্বদা লড়তে আছে শান্তির সমাজ গড়বে তুমি শান্তির সমাজ গৌরবে তুমি সবার প্রিয় যিনি ছোট ভাই যান আগিয়ে চলো নৌসাদ ভাই যান কন সত যুবকের তুমি আইকন আগিয়ে চল ভাই জন কে হিন্দু কে মুসলিম দেখে না ভাই অসহায় গরিব দুঃখে সবাই সমান কে হিন্দু কে মুসলিম দেখে না ভাই যান গরিব দুঃখে সবাই সমান ফুলের মতো জারি পবিত্র মন ফুলের মতো জারি পবিত্র মন কেন মিথা কে হিন্দুকে মুসলিম না জান অসহায় গরিবি দুঃখে সবাই সমান কে হিন্দু কে মুসলিম দেখে না ভাই যান গরিব দুঃখী সবাই সমান ফুলের মতো যার পবিত্র মন ফুলের মতো যার পবিত্র মন কেন মিথা অপবা দেয় সারা কোন আগিয়ে চলো নৌ সাত ভাই যান সত যুবকের তুমি আইকন সারা বাংলার প্রিয় তুমি সারা বাংলার প্রিয় তুমি লাখো মানুষের জানের জান আগিয়ে চলো নৌষদ ভাই জান কলিজার টুকরা সবার তুমি যুবক ভাই এদের প্রানু তুমি কলিজার টুকোরা সবার তুমি যুবক ভাই এদের তুমি এই বাংলাতে তো মাই দেগি বসে দিন এ বাংলাতে তো মাই দেগি বসে দিন গরিব দুঃখী অভাব নাই আগিয়ে চলো নৌষদ ভাই জান সত যুবকের তুমি আইকন আগিয়ে চলো নৌষ ভাই জান তুমি আইকন সারা বাংলার প্রিয় তুমি সারা বাংলার প্রিয় তুমি লাখো মানুষের জানের জান আগে চলো নৌষাদ ভাই যুবকের তুমি আইকন আগিয়ে চলো নৌষ ভাই